সৌদি আরবের বিপক্ষে বিশ্বকাপের গ্রুপ পর্বের প্রথম ম্যাচেই হেরে গেল argentina. এই ম্যাচের পর সৌদি কোচ হার্বে রেনার্ড বলেছিলেন, এই argentina ঘুরে দাঁড়াবে, বিশ্বকাপও জিতবে। এই ম্যাচের পর পরের ঘটনা সবারই জানা। ঠিকই ঘুরে দাঁড়িয়েছিল লাতিন আমেরিকার ছোট দেশটি। গ্রুপ পর্ব থেকেই নকআউট স্বাদ দিয়ে যাচ্ছিল টানা ৩৬ ম্যাচ অপরাজিত থেকে বিশ্বকাপের মূল মঞ্চে পা রাখা দলটি। সমর্থকরাও যেন এবার পচা শামুকে পা কাটা দলটির প্রতি জিতেই যাবে এই বিশ্বাস রাখতে পারছিল না। প্রতিটি ম্যাচ নতুন শঙ্কা, জিতবে তো argentina? দলের সেরা তারকা লিওনেল মেসি বিশ্বকাপের আগেই ঘোষণা দিয়েছেন, কাতারই হতে যাচ্ছে তার জীবনের শেষ বিশ্বকাপ আসর। এরপর আর কখনো বিশ্বকাপের বড় আসরে দেখা যাবে না এই আর্জেন্টাইন জায়ান্টকে। তাই ভক্ত সমর্থক তো বটেই, মেসির সতীর্থরাও চাইছিলেন যে ফুটবলকে argentina কে দিয়েছে উজাড় করে, সেই মানুষটার বিদায়টা হোক রঙিন, সোনালি ট্রফিতে ঝলমল করুক তার মুখ। ফুটবলকে যিনি ঋণী করেছেন তার ঋণ শোধ করার এর চেয়ে ভালো সুযোগ আর কি হতে পারে? argentina এক একটা ধাপ পার হচ্ছিল, প্রত্যাশাও যেমন বাড়ছিল, ভয়ও ছিল। এবার আবার পা হরকাবে না তো? এবার argentina দলের সেরা সংযোজন গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজ। সার্জিও রোমেরোর ইনজুরির কারণে অনিয়মিত হয়ে পড়া argentina র গোলবারকে নিরাপদহীন করে তুলেছিল। আর্জেন্টাইনটাই মজা করে বলতো, আমরা গোলকিপার ছাড়াই খেলি। ২০২১ সালের কোপা আমেরিকাতে দেখা গেল গোলবারের নিচে ডেডিকেটেড দিবুকে। তার শরীরী ভাষাটাই অন্যরকম, যেন বল এলেই ঝাঁপিয়ে পড়বেন। মার্টিনেজের পায়ের অবাধ্য নড়াচড়া যে কোনো ফুটবলারকে ভরকে দিতে পারে। ঠিক কোন দিকে ঝাঁপ দেবেন মার্টিনেজ? argentina র অদূর অতীতের ইতিহাস ভয়ের। ২০১৪ সাল থেকে টানা ৩ ফাইনাল হেরেছে। বিশ্বকাপ ও ২ কোপা শিরোপার কাছে গিয়েও হাতছাড়া হয়েছে। কিন্তু এবার যেন বিশ্বকাপের দাবি নিয়েই মাঠে নেমেছিলেন। কে? মেসি? না, স্কোয়াডে থাকা বাকি ২৫ জন। অবাক লাগছে? argentina কোনো ম্যাচ হেরে গেলেই প্রচলিত একটা কথা ছিল, মেসি একা কি করবে? এবার argentina দলটা মেসিকে নির্ভর করে খেলেনি, বরং মেসির জন্য খেলেছে। অ্যাঞ্জেল ডি মারিয়া, রদ্রিগো ডি পল, লিসান্দ্রো মার্টিনেজ, পারেদেস, নবাগত জুলিয়ান আলভারেজ কিংবা এনজো ফার্নান্দেজ সবাই যেন সোনালি ট্রফিটা মেসির হাতে তুলে দিতেই মরিয়া ছিলেন।
অবশেষে তাই হলো। ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ফ্রান্সকে হারিয়ে দিল argentina. মেসির সতীর্থরা যেন ফুটবলের মেসির কাছে ঋণ পরিশোধ করার গুরুদায়িত্বটাই পালন করলেন ঠিকঠাক।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।